গোপন সংবাদের ভিত্তিতে মলাসাগর পুরানবস্তি এলাকার গভীর জঙ্গল থেকে 51 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে বিএসএফ। পরবর্তী সময় উদ্ধারকৃত গাঁজা মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু ওই ঘটনায় কাউকে আটক করা যায়নি। পুলিশ আধিকারিক জানিয়েছেন, বুধবার কমলাসাগর বিওপির বিএসএফ জওয়ানরা পুরানবস্তি এলাকার 51 কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে। উদ্ধারকৃত শুকনো গাঁজার মালিককে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। পুলিশ ওই ঘটনার তদন্ত শুরু করেছে।
কোনখান থেকে গাঁজাগুলো উদ্ধার করা হয়েছে?
অ্যাকচুয়ালি আজকে 150 BN BSF কমলাসাগর বিওপি, তারা আজকে আমাদের এখানে এই 51 কেজি শুকনো গাঁজা নিয়ে এসেছে। তো ফরওয়ার্ডিং দিয়েছে। তো তারপর আমি জানতে পারি যে এটা কমলাসাগর অ্যাকচুয়ালি পুরান বস্তি জঙ্গল থেকে এটা গতকালকে তারা পুরান বস্তি, কমলাসাগর বিওপির আন্ডারে।
জায়গাটার নাম কি স্যার?
হ্যাঁ, ওখান থেকে তারা 51 কেজি গাঁজা জঙ্গল থেকে তারা সিজ করেছে অ্যাজ আনক্লেমড। হ্যাঁ, এখানে কেউ ইয়ে নেই, তো যথারীতি আমরা দিয়েছি, আমরা লিগ্যাল যে প্রসেস আছে এটা করে দেখবো আর কি।
মানে মালিকানা পাওয়া যায়?
না, এখনো মালিকানা কোনো কিছু পাওয়া যায়নি। এটা
একটা অভিযোগ ছিল কারোর বাড়ি থেকে নাকি এগুলো রিকভার করা হয়েছে?
না, এটা কারোর বাড়ি থেকে রিকভার করা হয়নি, এটা অ্যাকচুয়ালি জঙ্গল থেকে করা হয়েছে।